আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলা অনেক বড় পশুর হাট আছে, হাটের পূর্ব সাইডে আমার বাসা, খামার জাহিদ ডেয়ারি ফার্ম ভাই।
জাহিদ ভাই তো সবসময় বকনা বা প্রেগনেন্ট ক্রয় বিক্রয় করে আসছেন।
জি, আমার কাছে সবসময় বকনা প্রেগনেন্ট গাভী সবসময় থাকে। দর্শকদের কাছে গরু দেখাবো, তিনটা বকনা দেখাবো, রেডি বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজ জাত মানে বকনা ভাই, বুঝছেন জি।
আচ্ছা
আর দর্শক বলবো যারা আসতে তাদের তো বলবো ভাই সরজমিনে দেখি নাই ভালো গরু বাছুর, বুঝছেন ভাই।
জি
সরজমিনে এসে দশটা দেখি শুনে যাচাই করে কিনাই ভালো, বুঝছেন ভাই। আর যারা একবারে পারবেন, যারা প্রবাসী, তাদের জন্য আমরা নিজ দেখতে ওনার বাসায় পৌঁছা দিয়ে ক্যাশ অন ডেলিভারি থাকবো। জি।
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা দর্শক দেখান ভাই, সমস্যা নেই।
শুরুতেই দেখছেন আপনারা এক নম্বরে বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত যাইনি। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এক নম্বর এটা হলিস্টা ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান, খুবই জাত মানে ভালো পার্সেন্ট এটা বকনা ভাই, খুবই ভালো পার্সেন্টে কালার পিন জাত মানে একবার অরিজিনাল জাতের গরু এটা, বুঝেছেন।
হলস্টেইন ফ্রিজিয়ান।
খুব ভালো বকনা এটা, বুঝেছেন। দেখেন দর্শকের মাথাটা কত ছোট, বুঝেছেন। আর ডবল বডির একটা গাভী হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে, বুঝেছেন। কোনো নাভি কম্বল কিছু না দর্শক দেখেন ভাই। আর বাচ্চাটা খুবই জাত মানে কোয়ালিটি একটা কালার প্রিন্টের বকনা বাচ্চা।
দেখি একটু লান পালানটা।
হ্যাঁ, উলান পালান দেখেন দর্শকের খুবই ভালো, বুঝেছেন। যে এটা এটা সুন্দর করে দেখেন, জায়গা কি উলানে তাই দেখেন, বুঝেছেন।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
এতে এখনই দেখেন এখান থেকে যা দেখেন ভাত দেখেন উলানের, আর চারটা বাচ্চা দেখেন কত সুন্দর সিটানি, খুবই সুন্দর ভাই, বুঝেছেন।
আচ্ছা,
অধিক দুধের গাভীর পেটের বাচ্চা এটা তো, বুঝেছেন জি।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বরে বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স ভাই সাড়ে তেরো মাস বয়স, তেরো থেকে সাড়ে তেরো মাস, বুঝেছেন। আর তোমার এটা সেফ জোনের বাচ্চা।
তেরো থেকে সাড়ে তেরো মাস,
জি জি। এই বাচ্চাগুলো আর দুই তিন মাস পর এগুলো হেঁটে চলে আসবে।
স্বল্প সময় হেঁটে চলে আসবে।
হ্যাঁ, স্বল্প সময়, বুঝেছেন। খুবই জাতমান কোয়ালিটি ভালো। দর্শকের দেখান তো কত সুন্দর জাত মানে ভালো বাচ্চা।
এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা সীমিত দাম ভাই, এই বাচ্চাটার দাম পড়বে আপনার সপ্তাহে হাজার টাকা।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, এটা অল্প সম্মান, বেশি কিছু না, অল্প সম্মানই কথা ভাই। দেখেন দর্শকের জাত মান কোয়ালিটি কত সুন্দর ভালো বকনা এটা, বুঝেছেন জি।
এক নম্বরে বকনা বাচ্চাটার দাম সাতাশি হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা দাম পড়বে। হ্যাঁ, অল্প সম্মানিক, বেশি না, অল্প সম্মানিক করা যাবে।
তারপরে দেখছেন দুই নম্বরে বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জাহিদ ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়স।
দুই নাম্বার এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বকনা, দর্শকের দেখান, খুবই সেফ জোনের রেডি বাচ্চা। আপনার এই বাচ্চাগুলি যখন তো হেঁটে আসবে, দেখেন দর্শকের মাথাটা কত সুন্দর ছোট, মুখটা গোলাপি, সব দিক দিয়ে পার্সেন্টের বাচ্চাটা, বুঝেছেন ভাইজি। দেখেন নাভি কম্বল কিছু নেই, পা গুণ দেন কতটা মোটা, মাজাটা ভারী, সব দিকে ভালো এটা ভাই, বুঝেছেন জি।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ, উলান পালান দেখেন দর্শকের, দেখেন উলান পালানটা কত সুন্দর ভালো। একটু দর্শকের দেখেন, কিচ্ছু বলে না ভাই, এটুক দেখেন। হ্যাঁ, চারটা নিপুল দেখেন কতটা দূরত্ব দেখছেন, আর কত সুন্দর দেখেন একবার দেখেন, এত চামড়া পাতলা, চারটা সাদা ধবধবে নিপুল, ঠ্যাংগুলো অনেক মোটা দেখেন।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বরের বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটা আপনার সাড়ে চোদ্দ মাস, চোদ্দ মাস ভাই।
চোদ্দ মাস,
হ্যাঁ চোদ্দ মাস রেডি বাচ্চা, যখন তো হিটে আসবে বাচ্চাগুলি, বুঝছেন ভাই। দর্শকের দেখান, হ্যাঁ সর্বসময় হিটে আসবে বকনাগুলি, বুঝছেন ভাই।
সর্বসময় হেঁটে আসতে পারে। দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা দাম ভাই। দেখেন দর্শকের,
আর দুই নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শোনেন এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
তারপরে দেখছেন তিন নম্বরের বকনাটা অনেক বড়সড় বকনা দিচ্ছে এটা। জাহিদ ভাই, তিন নম্বরের বাচ্চাটার যত্ন বসে
এটা খুব বড় বকনা ভাই, এটা দাঁতে না, এটার বয়স আপনার চলছে সতেরো মাস, এটা আপনার দেড় মাস ধরে বীজ আছে, বুঝছেন না, ন দাঁত।
মানে সতেরো মাস, বিশ দশ দেড় মাস, এখনো অদাঁত,
হ্যাঁ হ্যাঁ দেড় মাস ধরে আমাদের, হ্যাঁ জি অ দাঁত, এখনো দাঁতে নেই ভাই। এটা একবারে গরিব মাসে বাইর ছিল ভাই, দেখছেন না গোটা কত বড় লম্বা কাবু, ঠিক মতন খাওয়াতে পায় না ভাই, বুঝছেন। এত বড় গরু দেখেন আপনি বডি কত তাই দেন, আর চারটি ঠ্যাং দেন কত মোটা, হ্যাঁ অনেক বড়, বুঝছেন ভাই।
বেশ বড়সড় বডি আছে।
তার মানে যেখান থেকে নিয়ে আসছে ওরা বলে দেড় মাস ধরে বীজ দেওয়া তো, বুঝছেন ভাই। এখন থাকলে থাকবে, না তাহলে রেডি বকনা হিসাবে নিবে, সমস্যা দর্শক ভাই, বুঝছেন।
আচ্ছা, মাজাটা ভার আছে। আচ্ছা, দেখি ওলান পালানটা।
হ্যাঁ অনেক ভারী, দেখেন দর্শক, হ্যাঁ উলান পালান সুন্দরকে দেখান দর্শকের, বুঝছেন একবারে ভালো। ঠ্যাং সাটি দেখান যে কতটা মোটা, বুঝছেন, কিচ্ছু বলেন ভাই, দেখেন দেখেন কিচ্ছু দেখেন উলান পালান কত জায়গায় দেখেন, চারটা নিপুল দেখেন কত সুন্দর, খুব হ্যাঁ বাট শুন অনেক সুন্দর, খুব ঝোলা নেই, বুঝছেন, ঠ্যাঙ্গুনি অনেক মোটা মোটা।
আচ্ছা, বাট অপর পাশ থেকে দেখছেন তিন নম্বরের বকনাটা, এটা বয়সটা হবে সতেরো মাস।
এটা সতেরো মাস বয়স ভাই, এটা দেড় মাস থেকে বীজ দেওয়া আছে, অদাঁত, দাঁতে নাই।
আচ্ছা, সতেরো মাস বয়স, বিশ দেড় মাস, এখনো অদাঁত।
হ্যাঁ দেড় মাস থেকে বীজ দেওয়া ভাই, হ্যাঁ এখন অদাঁত। দেখছেন না কত বড় হাইট লম্বা, খুব বড় মাপের গাভী ভাই। এগুলো বাচ্চার পর দাঁত না ভাই, এ গরু বাচ্চার পর দাঁত না।
আচ্ছা, তিন নম্বরের বক্তাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা সীমিত দাম ভাই, একটা বকনার দামের দাম, এটা আপনার এক লাখ দশ হাজার টাকা দাম ভাই।
তিন নম্বরের বক্তাটা এক লাখ দশ হাজার।
হ্যাঁ এক লাখ দশ হাজার টাকা দেড় মাস থেকে বীজ দেওয়া, দেখেন তো কত বড় ভালো একটা বকনা, বুঝতে পারছেন জি ভাই, সব দিক দিয়ে ভালো একবারে। দর্শক ভাইরা বলতে চায়, দর্শক ভাইরা আপনারা গরু যেখান থেকে কিনেন দেখি শুনে যাচাই করে কিনবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না ভাই। ভালো জাতের গরু কিনে পারলে অবশ্যই লাভবান হবে। আপনি দুইটা না কিনে একটা কিনেন, জাত কিনেন। আমি যে দুই তিনটা গরু দেখালাম, এই তিনটা গরু খুবই জাত মানে, এই গরু যে দর্শকই নিবে অবশ্যই লাভবান হবে। আর দর্শক বলছে আপনারা যেখান থেকে কিনেন সরজমিনে আসি দেখে শুনে কিনবেন। আর আমাদের থেকে গরু নিলে আমার কাছ থেকে নিলে ক্যাশ, যারা আসতে পারবে না, যারা প্রবাসে আছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে, বুঝেছেন। আর যারা দেশের সাথে বলবো যে আপনারা সরজমিনে আসি দেখে শুনে যাচাই করে নেবেন, তাহলে ভালোই ভাই, বুঝেছেন জি।